হাই ফ্রেন্ড, আজকে আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে যে আমাদের যখন anxiety হয়, ঠিক আছে, আলোচনা করার আগে আপনাদের কিছু কথা বলি। যারা যারা আমার চ্যানেলটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করুন, এবং আপনাদের সুবিধার্থে এবং অপরের সুবিধার্থের জন্যে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। এতে করে অন্য মানুষ যারা anxiety, ডিপ্রেশন, প্যানিক অ্যাটাকে এগুলো ভুগছে তাদেরও অনেক সুবিধা হতে পারে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, আমরা যখন অ্যাংজাইটিতে থাকি, বিশেষ করে আমাদের অটোমেটিক মানে আমাদের ব্রেনের ভিতরে অটোমেটিক ভয়, চিন্তা এগুলো আসতে পারে। আমরা anxiety যখন থাকি, আমাদের ওসিডি থাকি, তখন আমাদের এক কাজ বারবার করতে হয়। আমরা যখন প্যানিক অ্যাটাকে থাকি তখন আমাদের বিভিন্ন রকম শারীরিক সমস্যা হয়, হার্টবিট বাড়তে পারে, বুক ধড়ফড় করতে পারে, নিঃশ্বাসের সমস্যা হতে পারে, এগুলো আমরা জানি, ঠিক আছে। এখন আমরা জানবো যে এই সমস্যাগুলো হলে আমাদের করণীয় কী, আমরা কী করতে পারি। আমাদের একটা ব্রেন একটা মানে ভুল প্যাটার্ন প্যাটার্ন হয়ে গেছে যে প্যানিক অ্যাটাক একবার হয়ে গেছে, কিন্তু বিষয়টা সেটা না, প্যানিক অ্যাটাক আগে আগেও হয়েছে, আমরা ছোটো ছিলাম তখন আমাদের প্যানিক অ্যাটাক হয়েছে। বিষয় হচ্ছে আমরা তখন এই বিষয়টা এইভাবে মনে রাখিনি, আমাদের ব্রেন এইভাবে মনে রাখিনি, কিন্তু এখন আমাদের প্যানিক অ্যাটাক হলে আমরা এটাই ভাবছি যে ওই জায়গায় ওই ওই মানে ওই জায়গাটা গেলে আমার প্যানিক অ্যাটাক হবে, ওই কথা শুনলে আমার প্যানিক অ্যাটাক হবে। মানে আমরা ওটাকে মানে কী বলবো, মানে একটা চিহ্নিত করে রেখেছি যে ওই জায়গাটা গেলে আমার প্যানিক অ্যাটাক হতে পারে, ওই কথাটা শুনলে আমার প্যানিক অ্যাটাক হতে পারে। কিন্তু আগে কিন্তু আমরা এইভাবে ভাবিনি যে ওই এই কাজটা করলে বা ওইখানে গেলে আমাদের প্যানিক অ্যাটাক হবে। বিশেষ করে প্যানিক অ্যাটাকটা এইভাবেই কিন্তু শুরু হয়, আর এটা আমাদের ব্রেন অবচেতন মনে অটোমেটিক এটাকে রেকর্ড করে রাখে যে প্যানিক অ্যাটাক হলে আমার এই এই সিমটমগুলো হতে পারে, বুক ধড়ফড় করতে পারে, হাত পা কাঁপতে পারে, সোয়েটিং হতে পারে, মাথা ঘুরতে পারে, এই সমস্যাগুলো হতে পারে। আমাদের যখন প্যানিক অ্যাটাক হচ্ছে আমরা কিন্তু এই সিমটমগুলো আমাদের ক্রিয়েট হচ্ছে, এই সিমটমগুলো তৈরি হচ্ছে, কারণ আমাদের মস্তিষ্কে সেটা সেট হয়ে গেছে, অবচেতন মনে সেট হয়ে গেছে। এখন আমাদের এর থেকে বার হতে গেলে আমাদের এক্সারসাইজ করতে হবে, মেডিটেশন করতে হবে, আমাদের প্রতিদিন অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটাহাঁটি করতে হবে, ঠিক আছে, কিছু ব্যায়াম করতে হবে, পড়াশোনা ভালো ভালো বই পড়তে হবে। এগুলো যদি করতে পারি তাহলে আমরা এই সমস্যা থেকে বার হতে পারি। সমস্যা কিন্তু আহামরি কোনো সমস্যা নয়, এই যে anxiety, ডিপ্রেশন, প্যানিক অ্যাটাক এগুলো কিন্তু আহামরি কোনো সমস্যা নয়, একটা সিম্পল একটা বিষয়। আমরা যদি ভুলভাবে নিয়ে ফেলেছি তার জন্য আমাদের কাছে সমস্যাটা ভীষণ সমস্যা বলে মনে হচ্ছে, কিন্তু আদৌ সমস্যাটা ভীষণ কোনো সমস্যা নয়। আমি দীর্ঘ ছয় বছর সমস্যার ভিতরে ছিলাম, আমি এখন বুঝতে পারছি যে দীর্ঘ ছয় বছরটা আমি কীভাবে নষ্ট করেছি। আপনারা যারা এক বছর, দু বছর, দেড় বছর ধরে সমস্যায় আছেন তাদেরও তাদের এখন মনে হচ্ছে সমস্যাটা বিশাল একটা সমস্যা, কিন্তু আপনারা যখন এই সমস্যা থেকে বাইরে বার হয়ে যাবেন তখন কিন্তু আপনাদের সমস্যা মনে হবে যে না, সমস্যাটা কোনো সমস্যা ছিল না, এটা আমার একটা ভুল চিন্তাভাবনা ছিল, ভুল ডিসিশান ছিল। এখন আপনারা বুঝতে পারবেন না, আপনার এই সমস্যা থেকে বার হয়ে যান তারপরে বুঝতে পারবেন।
anxiety হলে আমাদের বিভিন্ন রকম চিন্তা আসে, মৃত্যু ভয়, ঠিক আছে, বিভিন্ন চিন্তা ভাবনা আসে, অটোমেটিক ভয় ভয় পেতে থাকি, চিন্তা আসে। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে আমাদের মনের একটা ভ্রান্ত ভুল ধারণা। আমরা ওটাকে প্র্যাকটিস করে ফেলেছি, চিন্তাগুলোকে প্র্যাকটিস করে ফেলেছি। প্রতিদিন ঘুম থেকে উঠছি আর ভাবছি যে আজকে আমার দিনটা খারাপ যাবে। সে হ্যাঁ, অবশ্যই দিনটা খারাপ যাবে, কারণ আমরা কিন্তু সকালে উঠেই ঘুম থেকে উঠে এগুলোকে ভাবতে শুরু করছি যে যে দিনটা খারাপ যাবে। আমরা রাত্রে শোবার আগে কী করছি, আমরা এটা ভাবছি যে আজকের দিনটা খারাপ গেছে, কালকের দিনটাও অবশ্যই খারাপ যাবে। আমরা এগুলো কিন্তু এইভাবে ভাবছি। কিন্তু আমরা যদি বিষয়টা অন্যভাবে দেখি যে আজকের দিন খারাপ গেছে, কালকের দিনটা আমি আমি চাইলে আরও ভালো হতে পারে। আজকের দিনটা আমার এই সমস্যা ছিল, আমি চাইলে কালকে আরও এই সমস্যা থেকে সম সমস্যার সমাধান করতে পারি। এগুলো যদি আমরা ভাবি, ভেবে যদি সকালে এবং রাত্রে যদি এই কাজগুলো করতে পারি, তাহলে দেখব আমাদের সমস্যা অনেকটাই কমে গেছে। আমরা সবসময় এটা ভাববো যে আমাদের প্যানিক অ্যাটাক ভুলভাবে হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি। এখন আমরা যখন ভুলভাবে প্যানিক অ্যাটাকটা হয়ে গেছে আমরা বুঝতে পারিনি, এখন এটাকে সঠিকভাবে আমরা ঠিক করব, সঠিকভাবে চালনা করব। এর জন্য কী করতে হবে, আমাদের ডক্টরকে দেখাতে হবে, কাছাকাছি যে ডক্টর আছে তাকে দেখাবো, আমরা কাউন্সেলিং নেব, ভালো একটা কাউন্সিলরের কাছ থেকে কাউন্সেলিং নেব এবং বন্ধুবান্ধব যারা আছে তাদের কাছ থেকে আমরা হেল্প নেব। হেল্প নিলে কী হলো, তাহলে আমার যে আমার যে ভুল হচ্ছে, আমি যেগুলো ভুলগুলো বুঝতে পারছি না, তাহলে তারাই সঠিক করবে, সঠিক করে বিষয়টা বুঝিয়ে দেবে যে আমি ভুলগুলো কোথায় করছি। একজন অবশ্যই আপনার পাশে একজন একজনকে থাকা অবশ্যই দরকার এই সমস্যাগুলো হলে, ঠিক আছে। আপনার মানসিক সমস্যা হলে আপনার পাশে কাউকে না কাউকে অবশ্যই দরকার। সে হতে পারে আপনার বন্ধু, হতে পারে কাউন্সিলর, হতে পারে কোনো ডক্টর। আপনার কাছাকাছি কোনো ডক্টরের কাছে আপনি অবশ্যই দেখান, বিষয়টি নিয়ে আলোচনা করুন, দেখবেন আপনার সমস্যা অনেক কমে গেছে। এবং ডক্টর যেটা যেইভাবে বলছে আপনাকে, আপনি সেইভাবে চলুন। আপনি নিজে নিজে গুগলে সার্চ করবেন না যে এই সমস্যা কী থেকে হচ্ছে, এই সমস্যা কী, কারণ আপনি কোনো ডক্টর নয়, ঠিক আছে। আপনি কেন সার্চ করবেন? আপনারা মোবাইল এইভাবে সার্চ করা বন্ধ করুন, দেখবেন আপনাদের সমস্যা অনেক কমে গেছে। আপনারা এই সমস্যা নিয়ে অতিরিক্ত ভাবছেন যে বিষয়টা নিয়ে কী হবে, আমার কি আজকে মৃত্যু হবে, মৃত্যু হ্যাঁ, মৃত্যু তো অবশ্যই হবে, মৃত্যু নিয়ে কেন আমরা ভয় পাবো, ঠিক আছে। মৃত্যু নিয়ে অতিরিক্ত আমরা টেনশন করবো, অতিরিক্ত টেস্ট হয়ে যাবো কেন, এগুলো কেন আমরা এগুলো করবো না। আর কিছু কিছু মানুষ আছে হার্টবিট বাড়ছে বলে ইসিজি করছে, ইকো করছে, ঠিক আছে, আপনারা করুন একবার দুবার ঠিক আছে, কিন্তু আপনারা প্রতিবার যখন হার্টবিট বাড়ছে তখনই করছেন। কিছু কিছু আমার পেশেন্ট আছে যারা বলছে আমি পঞ্চাশ বার আমি ইসিজি করেছি, পঞ্চাশ বারই কিন্তু নর্মাল রিপোর্ট এসেছে, তারপরেও বলছে আমি পঞ্চাশ বার করেছি, আমার মনে হয় ইসিজি মেশিনটা খারাপ আছে, আমার মনে হয় ডক্টর ঠিকভাবে বুঝতে পারেনি আমার সমস্যাটা। আদৌ কিন্তু এটা নয়, আমাদের মনের একটা ভুল ধারণা হয়ে গেছে। ইসিজি করে করে এমন হয়ে গেছে যে হার্টবিট বাড়লে মনে হয় ইসিজি করি, হার্টবিটটা বাড়ছে, আমাদের ব্রেনে কিছু কেমিক্যাল আছে, ওই কেমিক্যালটা কেমিক্যাল হার্টের মানে হার্টবিটটা দ্রুত করছে, তার জন্য কিন্তু আমাদের হার্টবিটটা বাড়ছে। আমাদের ব্রেনের যে কেমিক্যালগুলো আছে, সেরোটোনিন, ডোপামিন, এন্ডোরফিন, ঠিক আছে, এগুলো যখন ঠিকভাবে কন্ট্রোল করে কাজ করবে তখন কিন্তু আমাদের হার্টবিটটা কমে যাবে। অ্যাকচুয়ালি ভয় পেলে আমাদের হার্টবিট বাড়বে, আমরা তো অটোমেটিক ভয় পেয়ে যাচ্ছি, তাই না? তাহলে তো অবশ্যই আমাদের হার্টবিট বাড়বে। তাহলে আমরা ভয় পাবো না, আমরা সিম্পলভাবে বিষয়টা নিয়ে ভাববো, আমাদের কী কী সমস্যা হচ্ছে আমরা খাতায় লিখবো, ঠিক আছে, এইভাবে চলবো, রুটিন অনুযায়ী চলবো, খাওয়া দাওয়া মেনটেন করবো, টাইম মতো ঘুমাতে যাবো, আমরা সোশ্যাল মিডিয়া বেশি ইউজ করবো না, আমরা এইভাবে করতে পারি। এভাবে করে দেখুন আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর আমি তো এই সমস্যায় ছিলাম, আমি আপনাদের এই মানে বিষয়টা নিয়ে আমি আপনাদের অবশ্যই ভালোভাবে গাইড করতে পারবো, ঠিক আছে। এবং আমি কিন্তু এখন এই মুহূর্তে আমি কিন্তু কাউন্সিলিং করছি। আপনাদের কারোর যদি কাউন্সিলিং করানোর মানে ইচ্ছা হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এবং আমাকে কমেন্টও আপনারা আমার আমার সঙ্গে কথা বলতে পারেন এই সমস্যা নিয়ে, ঠিক আছে। এখন আমরা আমি যখন প্যানিক অ্যাটাকে ভুগতাম, মানে প্যানিক অ্যাটাকে ছিলাম, তখন আমার মনে হতো যে ওইখানে ওই জায়গাতে গেলে আমার প্যানিক অ্যাটাক হবে। আর এটা ঠিক, আমি ওই জায়গাতে গেলে প্যানিক অ্যাটাক হতো। আমার অনেক ডক্টরকে দেখিয়েছি, অনেকে অনেক কাছে অনেক সাজেশান নিয়েছি, কিন্তু আমার সমস্যার সমাধান হয়নি। যখন আমি নিজে নিজে বুঝতে পারলাম যে বিষয়টা কিন্তু একটা সিম্পল বিষয়, আমার একটা মনের ভুল ধারণা হয়ে গেছে। আমি অনেক বই পড়েছি, অনেক বই পড়ে অনেক কিছু জেনেছি। আপনারাও বই পড়বেন, বই পড়ে অনেক কিছু জানতে পারবেন, অনেক বিষয় আপনারা বুঝতে পারবেন, আপনাদের ব্রেন কীভাবে কাজ করে, আপনাদের মন কীভাবে কাজ করে, আপনাদের কীভাবে কাজ করতে হবে, এর এই মানে অ্যাংজাইটির উপরে কীভাবে কাজ করতে হবে, প্যানিক অ্যাটাকের উপরে কীভাবে কাজ করতে হবে, ফোবিয়ার উপরে কী করে কীভাবে কাজ করতে হবে, ওসিডি হলে কীভাবে কাজ করতে হবে, এর এই বিষয়গুলো নিয়ে আপনারা বই পড়ুন। আপনার বইয়ের মতো উপকার জিনিস আর পাবেন না, ঠিক আছে। মেডিসিন আপনাদের খেতে হবে না, আপনারা বই পড়ুন, বই হচ্ছে আপনাদের মেডিসিন এই সমস্যা থেকে ভালো হওয়ার জন্যে। আপনারা প্লিজ দয়া করে আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, এবং আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই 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 আমাকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের কাছে হাত জোর করে বলছি, আপনারা যাদের এই মানসিক সমস্যা আছে আপনারা প্লিজ আপনাদের কাছাকাছি কোনো ডক্টরকে দেখান, আপনারা সরকারি হসপিটালে দেখান, সেখানে বিনামূল্যে চিকিৎসা পাবেন এবং সেখানে খুব ভালো একটা সুবিধা পাবেন আপনারা। আপনাদের যেহেতু বেশি সমস্যা হয় আপনারা হসপিটালে দেখাবেন বা পার্সোনাল ডক্টরের সঙ্গে কথা বলুন। আপনাদের যদি মনে হয় কাউন্সেলিং নেবেন, আপনারা আপনার কাছাকাছি কাউকে কাউন্সেলিং নিতে পারেন, অবশ্যই আমার সঙ্গে কাউন্সেলিং নিতে পারেন, ঠিক আছে। আপনারা সুস্থ হয়ে যাবেন, এটুকু আপনাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি। আপনারা এই সমস্যা থেকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাবেন। আমার বহু মানুষ এই সমস্যার ভিতরে আছে, anxiety, ডিপ্রেশন, প্যানিক অ্যাটাক, মানসিক সমস্যা বহু মানুষ আছে, তারা কিন্তু এই সমস্যা থেকে রিকভার হয়ে গেছে। এই সমস্যা কারো মৃত্যু হয় না। আমরা খামোখা আমাদের চিন্তাভাবনা হয়ে গেছে যে এই সমস্যা হলে আমাদের মৃত্যু হয়ে যাবে, সমস্যা হলে বড় কোনো রোগ হয়ে যাবে, আমাদের কিডনির সমস্যা হয়ে যাবে, আমাদের হার্টের সমস্যা হয়ে যাবে, আমাদের লিভারের সমস্যা হয়ে যাবে, আমরা নিঃশ্বাস নিতে পারছি না, ফুসফুসে কোনো সমস্যা হয়ে গেছে, না না এরকম কিছু সমস্যা হয়নি। আমাদের মন আমাদের ভুল চিন্তা ভাবনা করে ফেলেছে। এই চিন্তাটাকে সঠিক করব, আমাদের কাজ হচ্ছে এটাই, আমাদের অন্য কোনো কাজ নেই। আমরা হ্যাঁ আমরা এটাও ভাবি যে আমরা রিকভার যখন করবো, আমরা যখন রিকভার হয়ে যাব, তখন আমরা যে ওয়ান পার্সেন্ট কিংবা দু টু পার্সেন্ট ঠিক হচ্ছি, আমরা কিন্তু এর উপরে ফোকাস রাখবো। বাকি যে নাইনটি নাইন পার্সেন্ট আছে, নাইনটি এইট পার্সেন্ট আছে, আমরা কিন্তু এর উপর ফোকাস দেবো না। আমরা ঠিক করবো যে আমরা সামনের দিকে এগিয়ে যেতে হবে। মানুষের কাজ হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়া, আমাদের কিন্তু পিছনের দিকে পিছিয়ে যাওয়া কাজ না। কিন্তু পিছিয়ে গেলে কিন্তু পিছিয়ে পড়তে হবে, আমাদের এগিয়ে যেতে হবে, তাহলে আমরা আগে মানে এগিয়ে যেতে পারবো এবং আগামী দিনে আমরা আমাদের যে স্বপ্ন আছে, আমাদের যে ভাবনা আছে, চিন্তা আছে, সেগুলো আমরা করতে পারবো। আমরা ভালো ভালো চিন্তা করবো, ঠিক আছে, লাইফে কী করবো, কীভাবে চলবো, ঠিক আছে, লাইফে কীভাবে কত কী কাজ করবো, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করবো। কেন সারাদিন মৃত্যু চিন্তা, কেন সারাদিন ভয়ের চিন্তা, এগুলো কেন করবো? আমার কথাগুলো একটু মন দিয়ে বুঝবেন, তাহলে আপনারা এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। কারণ আমি তো ভুগেছি, আমি আপনাদের অবশ্যই ভালো সাজেশান দেবো, আপনাদের খারাপ কিছু সাজেশান দেবো না, ঠিক আছে। অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের ভালো গাইড করব, ঠিক আছে। অলরেডি আমার কিছু ক্লায়েন্ট আছে, তাদের সঙ্গে আমি এই আপনাদের চার পাঁচ দিন হচ্ছে তাদের সঙ্গে কথা হচ্ছে, তারা প্রায় অনেকেই প্রায় বুঝে গেছে তাদের সমস্যা, অনেকেই প্রায় ঠিক হয়ে গেছে, অনেকেই কাজে যাচ্ছে, অনেকেই পড়াশুনো করছে, ঠিক আছে। আপনারাও চাইলেন চাইলে সেই সমস্যা থেকে আপনারা বার হতে পারবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং প্লিজ আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে একটু ভালো লাগে যে না আমার ভিডিও সবাই দেখছে, মনটা ভালো লাগে, আমি আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারবো। আর সাবস্ক্রাইব না পেলে আমার নিজেরই মনটা খারাপ হয়ে যাবে যে এত ভালো ভালো কথা বলছি, এত মানুষকে হেল্প করছি, তারপরে আমার সাবস্ক্রাইব আসছে না, তাহলে কী করবো, বেকার আমার ভিডিও কেউ দেখছে না, ঠিক আছে, মনটা খারাপ হয়ে যাবে। আপনাদের একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সবাই সকলেই ভালো থাকবেন, আপনাদের কোনো সমস্যা নেই, আপনার anxiety মৃত্যু হবে না, আপনাদের সামান্য একটু ভয় পাচ্ছে, আপনাদের একটু চিন্তা আসছে, এটুকু, এছাড়া কিছুই না। ওকে।